নমস্কার বন্ধুরা, বনশ্রী রান্নাঘরের নতুন আরও একটা রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে তৈরি করে দেখাবো সুজির রসভরি পিঠা। আর এই সুজির রসভরি পিঠাটা খেতে এতটাই মজার হয়, নরম তুলতুলে হয়, মুখে দিলেই গলে যাবে, এতটাই সুস্বাদু হয়। এই পিঠাটা যে একবার খাবে সে এই পিঠার প্রেমে পড়ে যাবে আর বারবার খেতে চাইবে। একটা মিক্সিং বোল নিয়েছি, দিয়ে দিচ্ছি একটা ডিম, আর ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি সুজি। সুজি অল্প অল্প করে দিতে হবে আর ডিমের সঙ্গে খুব ভালো করে মিশাতে হবে। আমি এখানে হাফ কাপের থেকে অর্ধেকটা পরিমাণে সুজি নিয়েছি আর ডিমের সাইজটা যদি একটু বড় হয় তাহলে হাফ কাপ সুজিতেই হয়ে যাবে। আমি এখানে যে ডিমটা নিয়েছিলাম ডিমের সাইজটা একটু ছোট ছিল, তার জন্য এখানে হাফ কাপের থেকে অর্ধেকটা পরিমাণে সুজি লেগেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি আর সামান্য পরিমাণে নুন। চিনিটা আমি এখানে গুঁড়ো করে দিয়েছি। চিনিটা গুঁড়ো করে দিলে এই চিনিটা তাড়াতাড়ি গলে যাবে। এবারে চিনিটা সুজির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চিনিটা মেশানোর সাথে সাথে এই সুজির ব্যাটারটা একটু পাতলা হয়ে যাবে। এবার আমি সুজির ব্যাটারটা দেখাচ্ছি কতটা পাতলা করে রাখতে হবে, ঠিক এরকম করেই রাখতে হবে। এবার এটাকে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। একটা কড়াই নিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি হাফ লিটার দুধ, দিয়ে দিচ্ছি দুটো এলাচ। এলাচ দিলে দারুণ একটা ফ্লেভার আসে। আর দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। চিনির পরিমাণটা কম বেশি আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে নিতে পারেন। এই দুধটাকে বেশি ঘন করে জাল করা যাবে না, একটু পাতলা করে রাখতে হবে। 2-3 মিনিট জাল করে নিলেই হয়ে যাবে। দুধটা জাল করা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। প্যানে দিয়ে দিচ্ছি তেল। তেলটা যখন হালকা গরম হবে চামচে করে সুজির এই ব্যাটারটা এভাবে দিয়ে দিতে হবে। সুজির এই পিঠাটা বানানোর জন্য তেলটাকে বেশি গরম করা যাবে না, তাহলে পিঠাগুলো গোল হবে না, একদম ছড়িয়ে যাবে। সুজির এই পিঠাগুলো লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। আর এই পিঠাটা বেশি লাল করে বা কড়া করে ভাজা যাবে না, তাহলে এটা একদমই নরম হবে না। পিঠাগুলো ভাজা হয়ে গেছে, এবার পিঠাগুলো নামিয়ে নেব। আর পিঠাগুলোকে ঠিক এরকম করেই ভাজতে হবে, এর থেকে বেশি কালার করা যাবে না। এবার এই পিঠাগুলো গরম থাকা অবস্থায় গরম দুধের ভিতরে দিয়ে দেব। অবশ্যই গরম দুধের ভিতর এই পিঠাটা ভিজাতে হবে। ঠান্ডা হয়ে গেলে এই পিঠাটা একদম নরম তুলতুলে হতে চাইবে না। আমার এই রেসিপিটি কে কোথা থেকে দেখছেন কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন। এবার এটাকে ঢাকা দিয়ে 30 মিনিটের মতো রেখে দেব। 30 মিনিট পর চলে এলাম। এবার দেখাচ্ছি ঢাকনাটা খুলে। আর এই দেখুন পিঠাটা একদম পুরো দুধটাই শুষে নিয়েছে আর এটা নরম তুলতুলে হয়েছে। পিঠা দেখে বুঝতে পারছেন পিঠাটা কতটা নরম তুলতুলে হয়েছে, মনে হচ্ছে এক একটা রসগোল্লা। আর বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। আর এই পিঠাটা একবার যে খাবে সে পিঠার প্রেমে পড়ে যাবে, বারবার খেতে চাইবে, এতটাই মজার লাগে এই পিঠাটা। হঠাৎ করে যখন পিঠা খেতে মন চাইবে ঝটপট কম সময়ের ভিতর এই পিঠাটা তৈরি করে খাওয়াবেন, আপনার পরিবারের সবাই একদমই পাগল হয়ে যাবে। এই পিঠাটা একবার খেলে বারবার এই পিঠা খাওয়ার বায়না করবে। একটা পিঠা কেটে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে। পিঠাটা যতটা দেখতে সুন্দর হয়েছে খেতে ততটাই মজার হয়েছে। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আর এই পিঠাটা খেতে কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন।